Hello everyone, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, বিন্দাস আছি। তো আজকের রেগুলারের মতন আমি দোকান থেকে চলে এসেছি। এসে আজকের আনাজ ফানাজ কিছু কাটা দেখাচ্ছি না, তো রান্না বসিয়ে দিয়েছি। এখন আমার মা বলছে যে তুমি যা কথা বলো বাইরের লোকেরা শুনতে পায়, যার কারণে এখন এসে রান্না বসিয়ে দিয়েছি। সবসময় আমাকে অপমান করে কিন্তু আমার শাশুড়ি মা, বলে দিচ্ছে এটা কিন্তু ঠিক নয়।
শুকো মাছ খাবে?
ওদের মুরগির মাংস হচ্ছে, খাসি মাংস হচ্ছে, সব হয়েছে, ওই জন্য খাবে না। মুখটা দেখো না তাব্বলের মতন করে রয়েছে। আজকের হবে শুকো মাছ। এটাকে কি বলে? শুকো মাছ, নেহেরে শুকো। নেহেরে শুকো তো মা এটা, কিন্তু এর গায়ে আঁশ আছে কেন? নেহেরে শুকো তো, নেহেরে মাছের কাছে তো আঁশ থাকে না। তো যাই হোক, আজকের হবে শুকো মাছ। যাই হোক, অন্য মাছের সঙ্গে হয়তো ছিল, সেই জন্য এই মাছের গায়ে আঁশ লেগে গেছে। তো চলো আজকের শুকো মাছ রান্না করে দেখাবো। শীতকালে বেশ ভালো লাগে খেতে, তাই তো মা? শুকো মাছ শীতকালে তো ভালো লাগে। এটা বেশি ধরো দেখো, আমি বলি না অন্ধকারের মধ্যে দেখো ওপারটা দেখো, আলো দেখো কিরকম, আর আমি যাচ্ছি দেখো, দেখো এই হচ্ছে এই আমার রান্নাঘরের আলো। আমি এখানে রান্না করি। এই জায়গাটা দেখো, আমি অরিজিনাল দেখাচ্ছি, এই জায়গাটা দেখো অন্ধকার দেখো। এবার যদি কোনো কিছু রান্না করি দেখাতে পারি না। এবার মায়ের গ্যাসের দিকে যাচ্ছি, দেখো এইটা হচ্ছে মায়ের গ্যাসের দিক। এদিকটা দেখো, এদিকটা আলো আছে, তবু একটু আলো আছে, যেহেতু আলো জ্বলছে, এই যে আলো জ্বলছে। আর এখানে থেকে একটু আলো আসে বলে এখানটা একটু আলো পড়ে, আর আমার ওখানে একদম আলো পড়ে না। তো যাই হোক, এই যে মা কেটে দিয়েছে এরকমভাবে নিহেরে মাছগুলোকে দেখো, এই যে নিহেরে মাছ কেটে দিয়েছে, এগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম, একটু সিদ্ধ করে নিচ্ছি। এই দেখো সিদ্ধ বসিয়েছি, জল গরম হয়ে গেছে। এক মিনিট, মা ডাকছে শুনে কি কি বাটি দেবো? তো মা বলছে এখন, এই দেখো আবার যাচ্ছি। আমি বলি না খুব অন্ধকার আমাদের জায়গাটা, এই দেখো কিচ্ছু দেখতে পাবে না। চলো বাইরে যাই। শুকো মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবারে এই জলটা ফেলে দেবো। জলটা ফেলে দিয়ে তারপরে এটাকে আবার ভাজবো। আমার কথা পাচ্ছ? আমার কথা কেউ শুনতেও পাচ্ছে না, তাহলে আমি নাকি জোরে জোরে কথা বলি, লোক বলছে আমাকে। পৃথিবীটা তো আমি ঘোরাচ্ছি, তাই ঘুরছে পৃথিবীটা, আমার জ্বালাতে ঘুরছে পৃথিবী।
বুঝলি? আমি না অর্ধেক কথা শুনতে পাচ্ছি না জানিস তো, মানে চোঁ চোঁ চি চিতে, ওই জন্য বললাম দাঁড়া তরকারিটা একটু জল ঢেলে দিলে তবে শুনতে পাবো। না না এক মিনিট দাঁড়া না, জলটা ঢালি বলছি, তারপর তোর উত্তর আমি দিচ্ছি, তুই রেডি শুধু থাক না কানে শোনার জন্য। ঠিক আছে বস, প্রয়োজন পড়লে শুয়ে পড়। আরে একটা গামলা মাথা দিবি, একটা গামলা মানে গ্লাস দিয়ে পায়ে দিবি, পাঁচ বালিশ গ্লাসটা হলো মাথায় একটা গামলা দিয়ে দিবি, দিয়ে শুয়ে পড়। দাঁড়া আমি একটু আদা রসুন দিয়ে দিই।
এই তো জল এত পড়লো কেন গো?
আর আমি ল্যাং মেরে দিয়েছি, জলটা পড়ে গেছে। জলটা কি ইচ্ছা করে একটু পড়ে গেছে গো। তুমি কোথায় গেছিলে? বাবার সঙ্গে দেখা করতে?
হ্যাঁ, আমার আর কাজ আছে,
তোমার আর কি কাজ মাগো, বাবার সঙ্গে দেখা করা ছাড়া।
রান্নার কাজ বসে করতে হচ্ছে, আর উনি খুন্তি না আসতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কোথায়?
ও মাসিমা, মাসিমা ডাকছে, ওনার বৌমার পুঁতে ধরেছে। এবার কি বলছিস রে তোরা? আমি এখন জল বালতি করে ঢেলে দিয়েছি তোদের কথা শোনার জন্য। এত কথা শোনাচ্ছিস তো, বালতি করে যেন জল ঢেলে দিয়েছি। তো কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিচ্ছি। আর এই যে মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল মা, এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। এবার নুন এই যে মাখানোগুলো দিয়ে দিচ্ছি। তো এইগুলোকে মাছগুলোকে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলোকে ভালো করে ভেজে নেব, একটু সময় লাগবে ভাজতে, ভেজে নেব। এতে একটু তেল বেশি লাগে ভাজার জন্য।
বৌদি গো, খাওয়া বন্ধ করে দেবো শুকো মাছ ভেজে। লোকের নাকে নাকে ঢুকে যাক শুকো মাছ ভাজার গন্ধ। সুগন্ধি, এটা সুগন্ধি মাছ, এটা শুকো মাছের গন্ধ। তাই আমার শিউলি নাকে ঢুকে যাচ্ছে ফসফস করে, সে রান্না করতে পারছে না। এটা নেহেরে শুকো, নেহেরে মাছ মানে লটিয়া মাছ শুকো। সে তো নাকের মধ্যে ঘুষ ঘুষ করে, আমি জানি ওকে, ওই জন্য দাদাকে বলে দিলাম বেশি কথা বলবি না। আমি জানি এক্ষুনি ও নাক ফাঁক তুলে মানে মাথা খারাপ করে দেবে ও। মুখটা যদি তুই চাপা দিয়ে যাচ্ছিস, আমি যদি তোকে তুলতে পারতাম ভিডিওতে, তুলবো? আরে দূর থেকে তো কি করলাম আমি, আমার মাছ ভাজছি, এত সুন্দর অপূর্ব মাছের গন্ধ, আমার মাছ ভাজাতে ভাত খাওয়া হয়ে যাবে এত গন্ধতে সুন্দর। আর তুই বলছিস গন্ধ, নাক ফাঁক বন্ধ করে ও নাকি নিজের রান্না গন্ধ পাচ্ছে না। বলো বাঁধাকপি কড়াটা গরম হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো গরম খুব হয়ে গেছে, এবার তেল দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর 4-5টা লঙ্কা রেখেছিলাম কেটে, সেটা দিয়ে দিলাম। রান্না তো দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে আনাজটা তুলে দেব। আনাজটা তুলে দিচ্ছি। এতে আছে ওলকপি আছে, আলু আছে, বেগুন আছে। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তারপরে এতে মশলা দেব। এতে মা কি করেছে, এই দেখো ডাঁটা কেটে আর দিয়ে দিয়েছে। আমি ডাঁটা সমেত ভেজে দিচ্ছি। তাহলে এতে হয়ে গেল কি, ওলকপি আছে, এটা ওলকপি, ডাঁটা, বেগুন।
নোটে শাক যেটা হয় সেই ডাঁটাটা মাঠের মধ্যে হয়েছিল আমাদের। পাতাটা দিয়ে ভাজা ভাজা করা হয়েছে, পাতা মানে শাক ভাজা করা হয়েছে। এবার ডাঁটাগুলো কী করবে, এই জন্যে মায়েতে দিয়ে দিয়েছে ডাঁটাগুলো। তো এটা পাঁচ মিশালির মতন তরকারি হয়ে যাচ্ছে। জলের রাস্তাটা করতে গেছিস?
এটা একটু সামনে বসে বন্ধ বিক্রি হয়েছে না
হুম,
আপনার তো হয়ে গেছে, সব কাজ হয়ে
তো ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, মানে চচ্চড়ি মতন। এতে আমার শাশুড়ি মা বেগুন দিয়ে দিয়েছে, ডাঁটা দিয়ে দিয়েছে, আবার দেখতে পাচ্ছি এই কী বেশ বলে ডুমুর যাকে বলে সেটাও দিয়ে দিয়েছে। এই যে না না কোথায় ছিল দু চারটে ডুমুর নিয়ে তাতে ফেলে দিয়েছে।
ডুমুর কিনে নিয়ে এসেছে।
তাহলে তো এটা পাঁচ মিশালি তরকারি হয়ে গেল।
ওই গাছের ডুমুর পেড়ে নিয়ে
তো বন্ধুরা কিছু মনে করো না, এটা পাঁচ মিশালি তরকারি হয়ে গেছে এখন।
ওইটা হচ্ছে গাছের ডুমুর দুটো পেড়ে নিয়ে
হ্যাঁ, ডুমুরও দিয়ে দিয়েছে তাহলে।
গাছেরই পেড়েছে।
হ্যাঁ, আর আমি অতটা লক্ষ্য করিনি, আমি তো বলে দিয়েছি, আমি থাম্বনেলটা দিয়ে দিয়েছি যে আমি ওলকপি
তাহলে খাই না বলছিলে তো খাচ্ছি
কি খাই না বললাম।
গাছের ডুমুর। না না।
তো এই তো ভাজা ভাজা মতন হয়ে গেছে, আমি পরে উত্তরটা দিচ্ছি। এটা ভাজা মতন হয়ে গেছে। এবারে এতে আমি নুন দিয়ে দিলাম। নুন এতক্ষণ কিন্তু দিইনি, নুনটা দিয়ে দিলাম একসঙ্গে। প্রায় হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লঙ্কা দিয়ে দিলাম। যারা লঙ্কা গুঁড়ো খেতে ভালোবাসে না লঙ্কাটাকে স্কিপ করে যাবে। আমি একটু লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখো প্রত্যেকটা ইয়ে গায়ে বেশ কালারটাও সুন্দর হয়ে যায়, প্রত্যেকটা ইয়ে হয়ে গেছে। এবার আমি 2 চামচের মধ্যে আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়বো। রসুনের গন্ধ বেরিয়েছে। আমি একটুকুনি সামথিং একটু জল দেবো, হয়ে যাতে না যায়। এবারে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। এবার মাছ যে বাটিতে মাছ রেখেছিলাম তাতে গুঁড়ো অনেক লেগেছিলো, সেটাকে অল্প করে ধুয়ে জল দিলাম। এটা এখন একটু কষবো, যেহেতু কষা এখনও কমপ্লিট হয়নি, তা কষে নিয়ে তারপরে জল দেবো।
দেখো কষাটা প্রায় হয়ে এসছে। এবারে একটু একটু জল দিয়ে দেবো যাতে ওলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। আমি জলটা দিয়ে দিলাম, মানে মাছ রেখেছিলাম যেটা বাটিটা, সেই বাটিটা ধুয়ে তো বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই এটা সিদ্ধ হয়ে যাবে আর ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। চাপাটা দিয়ে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, আর ডাঁটাগুলো তাতে সিদ্ধ হয়ে যাবে। তো এটা আবার খুলে দেখি কতটা পরিমাণে জল মরেছে। দেখো এটাই শুকনো শুকনো হয়ে যাবে। ডাঁটাটা দেখি সিদ্ধ হয়েছে কিনা, যেহেতু ডাঁটাটা একটু মোটা মোটা আছে, একটু বাকি আছে ডাঁটাটা সিদ্ধ হতে। দেখো চচ্চড়িটা হয়ে এসছে। এবার আমি একটু চেখে দেখবো নুন ঝালটা ঠিক আছে কিনা। দেখো তরকারিটা হয়ে গেছে একদম। এবার একটু একটু গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম যাতে গন্ধটা আর না বেরোয়, যেটুকুনি গন্ধ থাকে সেইটুকুনি ঠিকঠাক হয়ে যাবে। দেখো একদম হয়ে গেছে। তো দেখো তরকারিটা হয়ে গেছে সম্পূর্ণ, একদম হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি, রান্নাটা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। খাওয়ার ইচ্ছা একদমই নেই, যার কারণে আমার পেটটা খুব ব্যথা করছে, খেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাকে তবু খেতে হচ্ছে। খাবারটা ভালো হয়েছে, কিন্তু আমার শরীরটা খারাপ লাগছে বলে আমার খেতে ইচ্ছা হচ্ছে না একদম। এ দেখো ডুমুর, খুব ভালো হয়েছে। চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটা শেয়ার করবে। ভীষণ কষ্ট হচ্ছে। চলো টাটা আজকের মতন। একদম ভালো লাগছে না। খাবারটা খেতে আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো, জানিও। আর শরীরটা খারাপ লাগছে বলে একদম ভালো লাগছে না। তো আজকের মতন টাটা।